আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন একটি সবজি তৈরি করে দেখাবো যেটা এই গরমের জন্য গরম গরম ভাতের সাথে খুবই টেস্টি করে একটি খাবার। সাজনা, চিংড়ি মাছ এবং আলু তিত করলা দিয়ে অসাধারণ রেসিপি। তো দেখুন, আমি সাজনা নিয়ে নিয়েছি এখানে দুই মুঠো, আমি এক মুঠো কেটে নিব। তো এক মুঠোকে আমি ছুলে কিউব কিউব করে কেটে নিয়েছি। দেখুন, এখন আমি চিংড়ি মাছ নিয়েছি এই সাইজের, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো দেখুন, সাজনাগুলো আমার কাটা হয়ে গিয়েছে। তো এখন আমি চিংড়ি মাছগুলোকেও কেটে নিয়েছি, সাজনা, কর তিত করলা এবং আলু। দেখুন, তিত করলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি, আলু এভাবে করে কেটে নিয়েছি। খুবই টেস্টি হয় এই রান্নাটা। তো দেখুন, আমি তেল বসিয়ে দিয়েছি, এগুলোকে আমি তেলে ভেজে নেব। এই গরমে গরম ভাতের সাথে যে এই সবজিটা অসাধারণ হয় খেতে, না খেলে বুঝবেন না। তো আমি হালকা একটু লবণ দিয়ে তিত করলাগুলোকে আগে ভেজে নিচ্ছি। তবে তিত করলা রান্নার সময় আপনারা ঢাকনা দিতে যাবেন না, তাহলে কিন্তু তিত করলাটা তিতে তিতো তিতো যে ভাবটা থাকে ওটা থাকে। আমি এখান থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। তো দেখুন, আমি এগুলোকে ভেজে নিচ্ছি একদম কড়া, দেখেছেন, একদম কড়া যে আগুনটা আছে ওটাতে একদম হাই হিটে ভাজতে হবে, কোনো লো ফ্লেমে ভাজবেন না, একদম হাই হিটে ভেজে নেবেন। দেখুন, আমার তিত করলাটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো যখন মাঝামাঝি অবস্থায় ভাজা হয়ে আসবে তখন আমি এখানে সাজনাগুলো ঢেলে দিব, সাজনাগুলোকেও ভেজে নিব। কারণ আলু যখন ভাজা হতে একটু সময় লাগে, তো সেজন্য এখন আমি দেখুন আলুগুলো হাফ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাজনাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি, সাজনাগুলোকেও আমি ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচ ছয় মিনিট পর্যন্ত সাজনাগুলো এবং আলুগুলো ভেজে নিব। সাজনা আলু দুইটাই একদম সময় নিয়ে ভাজবেন, হাই হিটে ভাজবেন। তো আমার এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। যেখানে যেহেতু আমি হলুদ দিনে কিছুই দিনে শুধু একটু লবণ দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। দেখুন, আমি আপনাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি, আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি রান্না চলে যাচ্ছি। এখানে আমি দুই টুকরো দারচিনি দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচকে একটু মাঝখান থেকে ফেড়ে চার ভাগ করে নিয়েছিলাম। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এগুলোকে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ দিয়েছি আমি। দিয়ে রসুনটাকেও ভালো করে ভেজে নেব। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, অন্য মশলাগুলো যেন না পুড়ে যায় মতো। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দিয়েছি, লাল মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নিব দু মিনিটের মতো।
অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর কাছেই কিন্তু আপনার সব কিছু, যতক্ষণ পর্যন্ত মশলা কষাবেন ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা দেখুন তেল ছাড়িয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো সম্পূর্ণ খোসা ফেলে দিয়েছিলাম, কোনো খোসাই রাখি নাই, একদম সম্পূর্ণ খোসা ফেলা। চিংড়ি মাছগুলোকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। তো চার পাঁচ মিনিট আমার কষানো হয়ে গিয়েছে প্রায়। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেলে পরে পানি অ্যাড করবেন। আমি আরও এক কাপের মতো পানি অ্যাড করেছি, করে এটাকে আবার ফুটানোর জন্য অপেক্ষা করছি। এটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিব সাজনা এবং আলুগুলো যে ভাজা, ওগুলো দশ মিনিটের মতো রান্না করে এরপরে আমরা করলা অ্যাড করব। এর আগে কিন্তু করলা অ্যাড করা যাবে না, যেহেতু এটা তিত করলা, ওটা এমনিতেই ভাজা। এটা চিংড়ি মাছ দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দেখুন আমি মাঝখান দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম, আরও নেড়ে চেড়ে দিচ্ছি। এই খাবারটা কিন্তু খুবই দারুণ হয় খেতে, কিন্তু অসাধারণ। অবশ্যই রান্না করবেন। এভাবে করে সাজনা রান্না করলে কিন্তু আপনার প্রশংসা না করে কেউই পারবে না, এত টেস্টি হয় খেতে, কিন্তু দারুণ। তো দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন কিন্তু একটু পানি দিয়ে দিব। আমার পানিগুলো শুকিয়ে গিয়েছে, পানি অ্যাড করে দিয়েছি। তো দেখুন ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আমি তিত করলাগুলো এখন দিয়ে দিব। তিত করলা দেওয়ার পরে কিন্তু আমরা ঢাকনা দিব না, ঢাকনা দিলে কিন্তু আমার সবজিটা তিতো হয়ে যাবে। আর যদি আপনি ঢাকনা ছাড়া রান্না করেন দেখবেন সবজিগুলো একদম তিতো হবে না, খেতে কিন্তু দারুণ হয়। তো এখন আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পুরোই লাগবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। এরপরে যখন রান্নাটা হয়ে আসবে পরে আমি ধনে কুচি অ্যাড করবো এটাতে। তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এই সুস্বাদু অসাধারণ এই সাজনা রান্নাটা যদি আপনারা বাসায় তৈরি করেন খেতে কিন্তু দারুণ হবে গরম ভাতের সাথে। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।